গতকাল লরির ধাক্কায় গুরুতর জখম হয়েছিলেন বনগ্রাম পঞ্চায়েতের অন্তর্গত অটুয়া গ্রামের দশম শ্রেণীর ছাত্রী বিপাশা মণ্ডল। এরপর তাকে সাঁইথিয়া হাসপাতালের পাশাপাশি রামপুরহাট মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যাওয়া হয়। অবস্থার অবনতি হওয়ার কারণে আজ কলকাতায় নিয়ে যাওয়া হয়েছে। বর্তমানে পিজি হাসপাতালে ভর্তি করার পর সিটি স্ক্যান করা হয়, তার রিপোর্ট আপাতত ঠিক আছে। গুরুতর জখম ছাত্রী চিকিৎসায় সাড়া দিচ্ছে, এখন আগের তুলনায় ভালো আছে। সোশ্যাল মিডিয়ায় অনেকে এই ছাত্রীটির বিষয়ে কথা বলছেন, তাদের উদ্দেশ্যে বলি, বোনটি এখন আগে আগের থেকে ভালো আছে। আপনারা বোনটির জন্য ভগবানের কাছে প্রার্থনা করুন যাতে বোনটি খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে আগের অবস্থায় ফিরে আসে।
ওই দেখো আসছে গাড়িটা। হ্যাঁ,
ওই আসছে গাড়িটা।
এই গাড়িটা আসছে।
কোন দিকে আসছে দেখো।
গাড়িটা আসছে। হ্যাঁ হ্যাঁ
কি বাবা!
হ্যাঁ।